আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো বন্ধুরা, আমাদের ধারাবাহিক এটা হচ্ছে দ্বিতীয় ভিডিও। প্রথম ভিডিওটা আমরা আলোচনা করেছি যে সঞ্চয়পত্র ক্রয় করার জন্য কি কি ডকুমেন্টের প্রয়োজন। ভিডিওটি আপনি না দেখে থাকলে প্লে লিস্ট থেকে দেখে নেবেন। তো আজকের ভিডিওতে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র রিলেটেড যাবতীয় নিয়মকানুন। আপনি যদি আগের ভিডিওটি না দেখে থাকেন আবারও রিকোয়েস্ট করব দেখে নেবেন, তাহলে আপনার জন্য ইজি হবে। তো চলুন বন্ধুরা, আমরা দেখি যে তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্রের ক্ষেত্রে কি কি জিনিসপত্র নিয়মপত্রগুলো বর্তমানে বাংলাদেশে প্রচলিত আছে। তো বন্ধুরা মনে রাখবেন, এইটা আপনি চাইলে এক টাকার ক্রয় করতে পারবেন না, এটা সর্বনিম্ন এক লক্ষ টাকা আপনাকে বিনিয়োগ করতে হবে। আর আপনি চাইলে এক লাখ টাকা অথবা দুই লাখ টাকা, পাঁচ লাখ টাকা অথবা দশ লাখ টাকা নিতে পারবেন। সর্বোচ্চ এই সঞ্চয়পত্র ক্রয় করা যায় একক নামে তিরিশ লাখ আর যৌথ নামে হচ্ছে ষাট লাখ। এই মূল্যবানগুলো দেওয়া হয়েছে এই জন্য যে আপনি এক লাখ বিশ হাজার টাকা কিনবেন, দুই লাখ তিরিশ হাজার টাকা কিনবেন এমন হবে না। এক লক্ষ অথবা এক লক্ষের গুণিতক, যেমন এক, দুই, তিন, চার এইভাবে কিনতে পারবেন। তো এগুলো হচ্ছে মূল্যবান, মানে যাতে ভগ্নাংশটা না হয়। তো এটা হচ্ছে সর্বোচ্চ তিন বছর মেয়াদি। তো মুনাফার হারটা যদি আমরা দেখি, দেখেন মুনাফার হারটা বর্তমানে খুবই একটু জটিল প্রকৃতির। মুনাফার হার নির্ভর করবে আপনি কত টাকা পর্যন্ত বিনিয়োগ করতেছেন। যদি আপনি সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত বিনিয়োগ করেন তাহলে এক প্রকারের পাবেন, সাত লক্ষ পঞ্চাশ হাজারের বেশি বিনিয়োগ করলে আরেক প্রকারের পাবেন। আবার এক বছরের জন্য বিনিয়োগ করলে এক প্রকার, দুই বছরের জন্য বিনিয়োগ করলে এক প্রকার, তিন বছরের জন্য বিনিয়োগ করলে এক প্রকার। তো দুটো জিনিস আপনার মাথায় রাখতে হবে যে আপনি কত টাকা কত বছরের জন্য বিনিয়োগ করতেছেন। সাপোজ ধরি যে আপনি সাড়ে সাত লাখ টাকা পর্যন্ত এক বছরের জন্য যদি বিনিয়োগ করেন তাহলে বাৎসরিক এগারো দশমিক শূন্য চার পার্সেন্ট হিসাবে আপনি মুনাফাটা পাবেন। যদি আপনি এর বেশি সাড়ে সাত লাখের বেশি বিনিয়োগ করেন তাহলে একটু কম পাবেন এগারো পার্সেন্ট হিসাবে। যদি একই পরিমাণ আপনি দুই বছরের জন্য করেন তাহলে এগারো দশমিক পঁয়ষট্টি, আর যদি সাড়ে সাত লাখের উপরে হয় এগারো দশমিক একষট্টি। আর যদি সর্বোচ্চ অর্থাৎ তিন বছর মেয়াদের জন্য সাড়ে সাত লাখ টাকা পর্যন্ত যে কোনো বিনিয়োগ করেন তাহলে আপনি পাবেন বারো দশমিক তিরিশ পার্সেন্ট, আর যদি সাড়ে সাত লাখ টাকার বেশি হয় বারো দশমিক পঁচিশ পার্সেন্ট হয়। তো এই হিসাবটা নর্মালি আমাদের বুঝে আসে না। সিম্পলি জাস্ট একটা কথা বলি, যদি আপনি এক লাখ টাকা তিন মাস অন্তর অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্রে বিনিয়োগ করেন তাহলে আপনি ছাব্বিশশো বাইশ টাকা করে প্রতি মাসে পাবেন, ছাব্বিশশো বাইশ টাকা করে প্রতি মাসে পাবেন। এখান থেকে আর কোনো কর কাটবে না, সরকারের ফাইভ পার্সেন্ট সরকার কেটে রাখে। তো মনে রাখবেন এখানে সরকার কখনো ফাইভ পার্সেন্ট কখনো কিন্তু টেন পার্সেন্ট কাটে। তো কখন ফাইভ পার্সেন্ট কখন টেন পার্সেন্ট কাটে সেটাও আপনাদেরকে আমরা বলে দিব। কারা ক্রয় করতে পারবেন? এই সঞ্চয়পত্র সবার জন্য মুক্ত, যে কোনো পেশাজীবী বাংলাদেশি এটা ক্রয় করতে পারবে। এমনকি যাদের পিএফ প্রভিডেন্ট ফান্ডগুলো আছে যেগুলো ভবিষ্যৎ তহবিল এবং ভবিষ্যৎ তহবিল আইন উনিশশো পঁচিশ অনুযায়ী পরিচালিত হয়, তারাও ক্রয় করতে পারবেন, অর্থাৎ ওই প্রভিডেন্ট ফান্ডে টাকাটা বিনিয়োগ করতে পারবেন। এটা ছাড়া মৎস্য খামার, পোলট্রি খামার, এটা ছাড়া বীজ উৎপাদন, এই রকম খাত থেকে যদি আপনার ইনকাম থাকে তাহলে সেগুলো উপকর কমিশনার কর্তৃক প্রত্যয়নকৃত যে ইনকাম সেগুলো বিনিয়োগ করতে পারবেন। এটা ছাড়া অটিস্টিক যারা আছে এদের সহায়তার জন্য অথবা এদের সহায়তার জন্য যদি আপনার কোনো ফান্ড থাকে সেই ফান্ডটাও আপনি বিনিয়োগ করতে পারবেন। তবে অবশ্যই এটা সমাজসেবা কর্তৃক, অধিদপ্তর কর্তৃক, কার্যালয় কর্তৃক প্রত্যয়নকৃত হবে। এটা ছাড়া অনাথ আশ্রম, শিশু পরিবার, এতিমখানা যেগুলো নিবন্ধিত সেগুলো টাকা পয়সা ওই খাতে বিনিয়োগ করা যাবে। আর প্রবীণদের জন্য নিবন্ধিত আশ্রয় কেন্দ্র যেগুলো আছে সেগুলার টাকাটাও আপনি বিনিয়োগ করতে পারবেন। এরা এরা হচ্ছে এই ব্যক্তি এবং প্রতিষ্ঠানগুলো বিনিয়োগ করতে পারবে। কত টাকা পারবেন? তো ব্যক্তির ক্ষেত্রে সর্বোচ্চ সীমা হচ্ছে তিরিশ লাখ একক নামে, আর যৌথ নামে ষাট লাখ। প্রতিষ্ঠানের ক্ষেত্রে পিএফ ফান্ড যদি হয় তাহলে ফিফটি পার্সেন্ট মোট টাকার, তবে পঞ্চাশ কোটি টাকার বেশি নয়। ফার্মের ক্ষেত্রে সর্বোচ্চ দুই কোটি টাকা। আর অটিস্টিক যারা আছে এবং প্রবীণদের জন্য নিবন্ধিত আশ্রয় কেন্দ্রের ক্ষেত্রে পাঁচ কোটি টাকা পর্যন্ত। এক্ষেত্রে প্রতি তিন মাসে মুনাফা পাবেন। নমিনি নিয়োগ করা যায় একাধিক। সঞ্চয়পত্রের ক্রেতার মৃত্যুর পর নমিনির সাথে সাথে চাইলে টাকাটা নগদায়ন করতে পারবে, অথবা মেয়াদ পূর্ণ হওয়ার পর পর্যন্ত যথাযথভাবে প্রতি তিন মাস অন্তর মুনাফা উত্তোলন করতে পারবে। এই সঞ্চয়পত্র ক্রয় করার আমরা যদি আবেদন ফর্মটা একটু দেখে নিই আপনাদের সাথে। তো দেখেন, এটা হচ্ছে তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র ক্রয়ের আবেদন ফর্ম, যেটা আপনারা চিত্রে দেখতেছেন। সঞ্চয়পত্রের ওয়েবসাইট থেকে এটা আপনারা কিন্তু খুব সহজেই পেয়ে যাবেন। তো বন্ধুরা, এখানে হচ্ছে ক্রেতাগণের পাসপোর্ট সাইজের ছবি সত্যায়িত। বাংলাদেশে এখনো সত্যায়িত প্রথাটা চালু আছে, যদিও সবাই এটা দুই নম্বরই করে মেরে দেয়। এটা হচ্ছে ফার্স্ট ক্লাস গেজেটের কর্মকর্তা কর্তৃক আপনার পাসপোর্ট সাইজের ছবিটা সত্যায়ন করবেন, আর যিনি নমিনি থাকবেন নমিনির ছবির পিছনে আপনি সত্যায়ন করবেন, অর্থাৎ আপনার সিগনেচারটা দিবেন। ক্রেতার ক্ষেত্রে আপনার নাম, জাতীয় পরিচয়পত্র নাম্বার, জন্ম তারিখ, মোবাইল নাম্বার, আপনার যদি দুই লাখ টাকার বেশি বিনিয়োগ করেন টিন সার্টিফিকেট নাম্বার দিবেন, ইমেল যদি থাকে দিবেন, আর বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা। একাধিক ক্রেতা হইলে একই রকম, না থাকলে থাকবে না। এখন আপনি কত টাকার ক্রয় করতে ইচ্ছুক এখানে অঙ্কে লিখবেন, কথায় লিখবেন, এক লাখ হইলে এক লাখ, এক লাখ। পরিশোধ আপনি কিভাবে দিচ্ছেন, নগদে দুই লাখ টাকা পর্যন্ত দিতে পারবেন, এর বেশি হইলে চেক নাম্বার, তারিখ দিবেন, কোন ব্যাংকের কোন শাখার চেক, আর রাউটিং নাম্বারটা ওই চেকের মধ্যে পেয়ে যাবেন, অথবা গুগলে সার্চ করলে পাবেন। আর আপনার এই লাভের অংশটা কোন ব্যাংকে জমা হবে, আপনার সেটা সঞ্চয় হিসাব না চলতি হিসাব, এটা আপনি দিবেন। ব্যাংকের নামটা, আপনার নামটা এখানে বড় হাতে লিখবেন, হিসাব নাম্বার মানে অ্যাকাউন্ট নাম্বারটা লিখবেন, কোন ব্যাংকের কোন শাখার, আর রাউটিং নাম্বারটা আপনি দিয়ে দিবেন। গুগলে সার্চ করলে যে কোনো শাখার রাউটিং নাম্বার পেয়ে যাবেন, অথবা আপনার চেকটার মধ্যেও কিন্তু দেওয়া আছে। নমিনি আপনি চাইলে একের অধিকও দিতে পারবেন।
প্রয়োজনে এডিশনাল কাগজ ব্যবহার করবেন। নমিনির নাম, তার যদি জাতীয় পরিচয়পত্র বা থাকে ভালো, অপ্রাপ্তবয়স্ক হলে জন্ম নিবন্ধন বা পাসপোর্ট নাম্বার দিবেন। এখানে জন্ম তারিখ, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, মোবাইল নাম্বার এবং সম্পর্ক, আর কত percent, hundred percent, thirty percent না ফিফটি পার্সেন্ট এটা উল্লেখ করে দিবেন। একাধিক হলে একাধিকটা দিবেন। তো এই ক্ষেত্রে এখানে আপনার স্বাক্ষর, স্বাক্ষরটা আপনি দিবেন। এখানে নমিনি স্বাক্ষর নর্মালি পূর্বে লাগতো না, এখন তারা ফর্ম করেছে যে যিনি নমিনি হবেন তাকেও এখানে স্বাক্ষর দিতে হবে, যেটা আমি মনে করি যে অবাস্তব। তো যাই হোক, এখানে দিয়েছি। তো এরপরে যদি আমরা দেখি বাকি যে জিনিসটা সেটা তারা পূরণ করবে। এখানে লেখা আছে সঞ্চয় ব্যুরো, ব্যাংক বা ডাকঘর কর্তৃক পূরণীয়, সেটা তারা করবে, আপনার কোনো কাজ নেই। এটাই ছিল যদি আমরা দেখি সঞ্চয়পত্র রিলেটেড জিনিসপত্র। তো আবার একটু আপনাদেরকে বলি যে সঞ্চয়পত্র ক্রয় করতে কি কি জিনিসটা লাগে। আগের ভিডিও যদি না দেখে থাকেন আপনার অবশ্যই অবশ্যই এনআইডি লাগবে, এনআইডি ছাড়া ক্রয় করা যাবে না। পাসপোর্ট সাইজের ছবির প্রয়োজন হবে, আপনি যাকে নমিনি দিবেন তার এনআইডি অথবা জন্ম নিবন্ধন অথবা পাসপোর্ট এবং সাথে পাসপোর্ট সাইজের এক কপি ছবি। সঞ্চয়পত্র ক্রয়ের নির্দিষ্ট আবেদন ফর্ম, টাকা পরিশোধ করার জন্য এমআইসিআর যুক্ত চেক, আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার যেখানে মুনাফা যুক্ত হবে, দুই লাখ টাকার বেশি হলে টিন সার্টিফিকেট, পাঁচ লাখ টাকার বেশি হলে এই টিনটা যে আপনি জমা করছেন, বাৎসরিক যে আয়কর রিটার্ন জমা করেন তার প্রমাণপত্র সাবমিট করতে হবে। কোথায় পাবেন? সঞ্চয় ব্যুরো ব্যুরোগুলোতে পাবেন, বাংলাদেশ ব্যাংকের আঞ্চলিক শাখাগুলোতে পাবেন, বাণিজ্যিক ব্যাংকসমূহ, তবে ইসলামিক ব্যাংকগুলোতে পাবেন না এবং অধিকাংশ বাণিজ্যিক ব্যাংক করে না। বেশিরভাগ ক্ষেত্রে সরকারি যে ব্যাংকগুলো আছে সোনালী, রূপালী, জনতা, এই ব্যাংকগুলোতে পাবেন অথবা ডাকঘরে পাবেন, এখান থেকে নগদায়ন করতে পারবেন। পাঁচ লাখ টাকা পর্যন্ত ক্রয়ে ফাইভ পার্সেন্ট উৎস কর, পাঁচ লাখ টাকার বেশি বিনিয়োগের ক্ষেত্রে টেন পার্সেন্ট উৎস কর। তো এগুলো কেটেই কিন্তু আপনাকে কি করবে, মুনাফাটা তারা দিবে। তো বন্ধুরা, তাহলে আপনি যদি সঞ্চয়পত্রে বিনিয়োগ করতে চান, তিন মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্রে তিরিশ লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগ করতে পারেন। এটা ছাড়া এই সঞ্চয়পত্রে প্রতিষ্ঠানও বিনিয়োগ করতে পারে, প্রভিডেন্ট ফান্ড, এটা ছাড়া অটিস্টিক যারা আছে, এটা ছাড়া মৎস্য খামার, পোলট্রি খামারের উপার্জিত আয়, বৃদ্ধাশ্রম যারা চালান, এতিমখানা যারা চালান, যেগুলো নিবন্ধিত, তারা বিনিয়োগ করতে পারবে। তো এক্ষেত্রে মনে রাখবেন, আপনি চাইলে পাঁচ হাজার টাকা ক্রয় করতে পারবেন না, সর্বোচ্চ হচ্ছে এক লক্ষ টাকা এবং সর্বনিম্ন এক লক্ষ টাকা আর সর্বোচ্চ হচ্ছে তিরিশ লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগ করতে পারবেন। আমাদের ধারাবাহিক ভিডিওগুলোর এটা ছিল দ্বিতীয় ভিডিও। আমরা তৃতীয় ভিডিওতে নিয়ে আসব যে পাঁচ বছরের মেয়াদি যে সঞ্চয়পত্র আছে সেটা। এখন অনেকে যে প্রশ্নটা করবেন সেটা হচ্ছে যে এই সঞ্চয়পত্র অটোমেটিক পুনর্বিনিয়োগ হবে কিনা। তো মূল কথা যেটা হচ্ছে যে এইটার মূল টাকাটা অটোমেটিক পুনর্বিনিয়োগযোগ্য। সঞ্চয়পত্র যে নতুন বিধিমালা এই মোতাবেক তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র অটোমেটিক পুনর্বিনিয়োগ হয়ে যাবে। তবে এক্ষেত্রে অ্যাটলিস্ট মেয়াদ পূর্ণ হওয়ার এক সপ্তাহ পূর্বে আপনি মৌখিকভাবে হোক অথবা ব্যাংকে গিয়ে লিখিতভাবে যে জায়গা থেকে ক্রয় করেছেন সেখানে আপনাকে একটা ইনস্ট্রাকশন দিতে হবে যে আপনি পুনর্বিনিয়োগ করতে চান। অটোমেটিক তো হবে, তবে আপনার যেই আপনার প্রয়োজন হবে, আপনার সম্মতির প্রয়োজন হবে, তখনই এটা অটোমেটিক পুনঃবিনিয়োগযোগ্য হবে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।